অজানা কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা সবাইকে। তো আমার এই নতুন চ্যানেলটি আমার 2 দিন হলো মনিটাইজ হয়েছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে এই যাবৎ সহযোগিতা করেছে, যারা যারা আমার সাপোর্ট করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ অজানা কথার পক্ষ থেকে। যারা আমাকে এই মনিটাইজ হওয়াতে সহায়তা করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এই চ্যানেলটি মাত্র 2 মাসে আমি মনিটাইজ করেছি। তো আমি যথেষ্ট পরিশ্রম করেছি 2 মাস। এই 2 মাস করার ফলে আমার এই চ্যানেলটি মনিটাইজ হয়েছে। এর আগে যে আমার চ্যানেলটি ছিল সেই চ্যানেলটি হচ্ছে আর মোবাইল হসপিটাল। সেই মোবাইল হসপিটাল চ্যানেলটি 6 মাসে মনিটাইজ করেছিলাম। আর আমার অজানা কথা চ্যানেলটি আমাকে 2 মাসে মনিটাইজ করেছি। তো যাই হোক, সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। আমার সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটি আমি শেষ করছি।